সন্তানের স্মার্টফোন ও ল্যাপটপ আসক্তি প্রতিরোধে বাবা মার করণীয়। প্রিয় বন্ধুরা আমার, বর্তমান যুগে প্রযুক্তি আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। তবে এর নেতিবাচক প্রভাব অস্বীকার করা যায় না। বিশেষত আমাদের সন্তানেরা স্মার্টফোন ও ল্যাপটপের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়েছে। এটি শুধু তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতি করছে না, বরং পড়াশোনা, সম্পর্ক এবং সৃজনশীলতার উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। আজকে কথা বলবো বাবা মায়ের করণীয় নিয়ে। Rafique Natabar-এর সাথেই থাকুন। আসক্তির কারণ ও এর প্রভাব। প্রথমে আসুন বুঝি কেন সন্তানেরা এই প্রযুক্তিতে আসক্ত হচ্ছে। এক, অতিরিক্ত গেমিং এবং সোশ্যাল মিডিয়া। এগুলোতে তাৎক্ষণিক আনন্দ পাওয়া যায়, যা মস্তিষ্কে ডোপামিন বৃদ্ধির মাধ্যমে আসক্তি তৈরি করে। দুই, সময়ের সঠিক ব্যবহার না জানা। সময় ব্যবস্থাপনার অভাবে তারা অপ্রয়োজনীয় কাজে সময় ব্যয় করে। তিন, পরিবারে পর্যাপ্ত সময় না পাওয়া। বাবা মায়ের ব্যস্ততা বা পরিবারের মধ্যে যোগাযোগ কম থাকলে সন্তান প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ে। এর প্রভাবগুলো কি? শারীরিক ক্ষতি, চোখের সমস্যা, স্থূলতা, ঘুমের ব্যাঘাত ইত্যাদি। মানসিক ক্ষতি, উদ্বেগ, হতাশা, আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি। সামাজিক কিছু সমস্যা তৈরি হয়, বাস্তব জীবনের সম্পর্কগুলোতে বিচ্ছিন্নতা তৈরি হয়। এর সহজ সমাধান এবং সমাধানে কি করণীয়? পরিবারে সময় কাটানো। প্রতিদিন অন্তত 30 মিনিট পরিবারের সবাই মিলে কথা বলুন, একসঙ্গে খেলা বা গল্প করুন, খেতে বসুন, সন্তানের অনুভূতি শুনুন, তাদের কথা গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করুন। দুই, প্রযুক্তি ব্যবহারের সময়সীমা নির্ধারণ। নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। পড়াশোনার পর বা অন্য কাজের পর প্রযুক্তি ব্যবহারের সময় নির্দিষ্ট করে দিন। বিভিন্ন অ্যাপ ব্যবহার করে সন্তান কতটা সময় স্ক্রিনে ব্যয় করছে সেটা ট্র্যাক করুন। তিন, বিকল্প সৃজনশীল কার্যকলাপ প্রদান। তাদের বিভিন্ন সৃজনশীল কাজে যুক্ত করুন, যেমন চিত্রাঙ্কন, সঙ্গীত, খেলাধুলা। সন্তানকে বই পড়ার অভ্যাস করতেও উৎসাহ দিতে পারেন। নিজে পড়ুন, ওকে পড়তে উৎসাহিত করুন। চার, প্রযুক্তিমুক্ত অঞ্চল তৈরি করুন।
ঘরের নির্দিষ্ট অংশে প্রযুক্তি ব্যবহারের অনুমতি দিন। খাবারের টেবিল বা ঘুমানোর আগে কোনো ডিভাইস ব্যবহার করতে দেবেন না, নিজেও ব্যবহার করবেন না। উদাহরণ স্থাপন করুন। বাবা মা নিজেরাই যদি প্রযুক্তি ব্যবহারে নিয়ন্ত্রণ রাখেন, সন্তান এতে অনুপ্রাণিত হবে। সন্তানকে বোঝান যে প্রযুক্তি প্রয়োজনীয় কাজের জন্য, বিনোদনের জন্য নয়। পজিটিভ রিওয়ার্ড সিস্টেম। সন্তান যদি সময় মতো কাজ করে, তার জন্য ছোট ছোট উপহার বা তাকে ছোট করে প্রশংসা করুন। স্ক্রিন টাইম কমানোর জন্য পুরস্কারের ব্যবস্থা করুন। আবেগগত সমর্থন দিন। সন্তানকে শুধু নিষেধ করা যথেষ্ট নয়, কেন নিষেধ করা হচ্ছে তা তাকে বোঝান। তাদের চাহিদাগুলো পূরণে যতটা সম্ভব সচেষ্ট থাকুন। বাবা মায়েদের মনে রাখতে হবে, সন্তানের আসক্তি দূর করতে প্রথমেই দরকার ভালোবাসা, বোঝাপড়া এবং ধৈর্য। প্রযুক্তি একেবারে বাদ দেওয়া সম্ভব নয়, কিন্তু সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারি। সন্তানেরা আমাদের ভবিষ্যৎ, তাই তাদের জন্য সঠিক দিক নির্দেশনা দেওয়া আমাদের প্রধান দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে একটি সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি। বন্ধু, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।